অনেকের মাথা উড়ে যায়, হুজুর মানুষ আবার মিছিলে যায়, কেমন হুজুর? আগেকার মুশরিকরা বলতো এই কথা, মালি হাযার রাসূল ইয়াকুলু তাআম ওয়া ইয়ামশি ফিল আসওয়াক, এটা কেমন রাসূল, হে দেখি বাজারে যায়, হে দেখি খায়, এটা কেমন রাসূল? ওই আগেরকার মুশরিকদের এখন যারা অনুসারী আছে এরাও একই কথা বলে, এটা কেমন হুজুর, হে দেখি আবার আন্দোলন করে। সুবহানাল্লাহ। কারণ আপনার মাথায় একটা সেটআপ আপনি দিয়েছেন, হুজুরের কাম জানাজা পড়ানো, হুজুরের কাম মসজিদ চালানো না। দোস্ত, যে কোরআনের আলেম সে কোরআন শিখছে শুধু মসজিদ চালানোর জন্য না, সে দিন শিখছে শুধু মাদ্রাসা চালানোর জন্য না, একজন মানুষ দিন শিখবে সংসদ আর সচিবালয় চালানোর জন্য। যেই গরম হয়ে গেছে হুজুর দেখছে, আরে এটা তো তাবিজের হুজুর না, তো রাগ হয়ে গেছে। এত চেতেন কে, লাগবো না আপনার তাবিজ? তো হুজুরের পরিচিত তো অত ধরছে, তাবিজ যে নিবি না এখন কি করবি? দেখে হ্যাঁ দ্বিতীয় অপশনটা কি? বলে হুজুর দুঃখের কথা কি বলবো, বউ তো রাগ হয়েছে যেই কারণে ওইটা মিটাইও দিব আর কি, আপনার কি করা, তাবিজ দিবেন না আপনারা? কি জন্য রাগ হয়েছে? ওই সিরিয়ালে শাড়ি একটা দেখছিল, চাইছিল দেই নাই, এই জন্যই তো এক সপ্তাহ তরকারি মজা হয় না। দশ হাজার টাকা দাম, বউরে দেবো লাগে, শাশুড়িরও একটা দেবো দুই বছরের জন্য রাগ ব্লক। টাকা দিয়া বউয়ের মন জয় করবা, এই খবর আল্লাহর আসেনি? কথা বলে না, কথা বলা লাগবে আমার সাথে। আমি আপনি যে টাকা পয়সা দিয়া মানুষের মন জয় করতে চাইবো, এই খবর আল্লাহর আছে? তা আল্লাহ সেই পনেরোশো বছর আগেই নবীর মাধ্যমে আমাদেরকে জানায় রাখছেন, আরে শোন, তুই কয় টাকা খরচ করবি? দশ হাজার, দশ লাখ, হ্যাঁ কোটি, মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন, কত খরচ করবি? শোন, সারা দুনিয়া খরচ করলেও তুই দিলে দিলে জোড়া লাগাইতে পারবি না, কারণ এটা টাকার কাজ না, এটা আল্লাহর কাজ। এই কথা আমার না আল্লাহর? আল্লাহ আগেই জানায় রাখছেন। ওয়াআল্লাফা বাইনা কুলুবিহিম লাউ আনফাকতা মা ফিল আরদি জামিআ মা আল্লাফতা বাইনা কুলুবিহিম ওয়ালাকিন্নাল্লাহা আল্লাফা বাইনাহুম ইন্নাহু আজিজুন হাকীম। দিলে দিলে জোড়া লাগান কে? এখন আল্লাহ দিলে দিলে জোড়া লাগান কি দিয়া? আড়া দিয়া, গাম, হ্যাঁ কি দিয়া? Super glue. দোস্ত, প্রত্যেকটা জিনিস জোড়া লাগাইতে তৃতীয় আরেকটা জিনিস লাগে। কাঠে কাঠে জোড়া লাগছে কি দিয়া? হ্যাঁ লোহা দিয়া বা আঠা যদি দেন। কাপড়ে কাপড়ে জোড়া লাগছে কি দিয়া? সুতা দিয়া। ইটে ইটে জোড়া লাগছে কি দিয়া?
সিমেন্ট বালু দিয়া। দিলে দিলে জোড়া তাবিজে লাগে না, দিলে দিলে জোড়া টাকায় লাগে না। বলে দিলে দিলে জোড়া কি দিয়া লাগে? বলে দিল যে আল্লাহ বানাইছেন ওই আল্লাহকে জিজ্ঞেস করো। তো আল্লাহকে জিজ্ঞেস করছি, আল্লাহ দিলে দিলে জোড়া কি দিয়া লাগে? তো আল্লাহ সূরা মারিয়ামের মধ্যে আমাদেরকে জানায়া দিছেন দিলে দিলে জোড়া কি দিয়া লাগে। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। এরে বান্দা, তোর ঈমান আমল ঠিক কর, দিলে দিলে মহাব্বত আমি আল্লাহ তৈরি করে। কাজের টাকার কাজ না তাবিজের কাজ? কথা কয়, তাবিজের কাজ না টাকার কাজ? গুনাহ ছাড়া বিপদ দেখলেই ভাববো এটা আমার গুনার ফসল, গুনাহ ছেড়ে দাও, আল্লাহ বিপদ থেকে বাঁচানোর দায়িত্ব আল্লাহ নিজে নিয়ে নেবেন। তাইলে গুনাহ ছাড়ার এক নম্বর সহজ রাস্তা আমরা একটা বের করলাম, সেটা হচ্ছে যে কোনো বিপদ দেখলে ভাববো এটা কিসের ফসল। সবাই বলেন, মুখস্থ করেন, যে কোনো বিপদ দেখলে ভাববো কিসের ফসল। এইভাবে যখন ভাবা শুরু করব তো দেখবেন গুনাহ করতে গেলেই মন আটকাবে, বিবেক বাঁধবে, আরে গুনাহ করলে তো বিপদ আসে, বিপদ তো সইতে পারি না, কাজে গুনাহ করব না। এই প্র্যাকটিস শুরু করে দিলে দেখবেন গুনাহ ছেড়ে দেওয়া আপনার জন্য সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আবার পেছনের পড়া আমাকে শোনায়া দাও যুবকরা, গুনাহ কেন ছাড়? আল্লাহকে রাজি রাখার জন্য। আল্লাহকে রাজি কেন রাখবো? যেন যেন মৃত্যুর সময় আল্লাহ ডেকে বলেন, বান্দা আমি তোর উপর। দুই নাম্বার গুনাহ ছাড়ার সহজ রাস্তা। আচ্ছা, এখানে যে বসে আছেন গুনাহ করতেছেন? করেন নাই? মাশাআল্লাহ। গুনাহ ছাড়ছেন, কষ্ট লাগতেছে? তাও লাগে না? মাশাআল্লাহ। তাহলে নিশ্চয়ই এখনো কোনো কারণ একটা ঘুরতেছে, যেই কারণের কারণে আমরা গুনাহ তো ছাড়ছি কিন্তু কষ্ট লাগে না। সে কারণ বুঝি মাইক, ক্যামেরা, আশেপাশের বাড়ি ঘর, কি সেই কারণ? বড়রা আমাদেরকে ওইটাও বের করে দেখায়া দিয়েছেন। ওই কারণ হচ্ছে নেককার মানুষ যখন একসাথে থাকে তখন গুনাহ ছেড়ে দেওয়া সহজ হয়ে যায়। এই জন্যে দোস্ত আমাদের বড়রা বারবার তাকিদ দেন এই কথার, তুমি মুফতি না মুহাদ্দিস, ইমাম না খতিব, পীর না অন্য কিছু জানার দরকার নাই। যদি গুনাহমুক্ত জীবন চাও তাইলে একজন আল্লাহওয়ালার সাথে যায় সম্পর্ক করো। নেককারদের সাথে সম্পর্ক করা ছাড়া গুনাহ ছাড়া কঠিন হয়ে যায়। বারবার বড়রা বলেন, গুনাহ যদি ছাড়তে চাও দুষ্ট বন্ধু ত্যাগ করো, বন্ধুত্ব রাখবা খারাপ লোকের সাথে, গুনাহ ছাড়তে চাইবা এটা তোমার জন্য কঠিন হয়ে যাবে। গুনাহ ছাড়তে চাইলে আগে দুষ্ট বন্ধু থেকে আলাদা করে নিজেকে নেককারদের সাথে যুক্ত করো।
বলে এটা কেমন কথা হুজুর, নেককারদের সাথে থাকলে গুনাহ ছেড়ে দেওয়া সহজ হয়, এটা কেমন কথা? এটার কোরআন হাদিস ভিত্তিক কোনো দলিল আছে কি আপনার কাছে? খালি দলিল তালাশ করে এখন মানুষ, কিছু বললে দলিল দেন হুজুর, দলিল দেন। আমি সহজ একটা যুক্তি আপনাদেরকে বুঝাই, নেককারদের সাথে থাকলে গুনাহ ছাড়া কেন সহজ হয়? বলেন তো, আমার মাথার টুপিটা এটা আল্লাহওয়ালা না আল্লাহওয়ালার পোশাক? এটা কি পোশাক না আল্লাহওয়ালা নিজেই? মাশাআল্লাহ। ওই কেউ কেউ পাগড়ি বাঁধছে, এই পাগড়ি আল্লাহওয়ালা না আল্লাহওয়ালার পোশাক? আচ্ছা, এই ঢিলে ঢালা জামা লম্বা আল্লাহওয়ালা না আল্লাহওয়ালার পোশাক? আল্লাহওয়ালা তো না। আচ্ছা, আপনারা কেউ কোনোদিন দেখেছেন কেউ এই লম্বা জুব্বা পরে পাগড়ি পরে সিনেমা হলে ঢুকতেছে? দেখেছেন? কেন? এই পোশাকটা পরার পর গুনাহ করতে গেলে ওই পোশাক করে ডাকতে থাকে, কি করস তুই, এই পোশাক পরে ওখানে যাওয়া যায় না। আপনি খেয়াল করেন, সূক্ষ্ম বিষয়। আপনি এখনো আল্লাহওয়ালার কাছে যান নাই, শুধু আল্লাহওয়ালাদের পোশাকের সাথে লাগছেন, তাতে আপনার জন্য গুনাহ করা কঠিন হয়ে গেল। ও দোস্ত, আল্লাহওয়ালার কাছে গেলে তো গুনাহ করা অসম্ভব হয়ে যাবে। সহজ হিসাব কেন বুঝেন না? আল্লাহওয়ালাদের কাছে গেলে, আলেমদের কাছে গেলে দিল এমনি পাল্টায় যায়, দিল গলে যায়, চোখের পানি আসে। এটা অনেকে মানতে চায় না। ওই কোরআন হাদিস থাকতে হুজুরদের কাছে কেন যাব? এই এক শ্রেণীর মানুষ আছে এই সমাজে, যাদের ওস্তাদ আলেমরা না, তাদের ওস্তাদ হচ্ছে ফদিলাতুশ শেখ আল্লামা মুফতি ইন্টারনেট লানাতুল্লাহি আলাইহি। এমন সাগরেদ আছে না বাংলাদেশে? আলেমের কাছে যাবে না, সব টিপ্পা টিপ্পা বাইর করে। ওস্তাদকে আল্লামা ইন্টারনেট লানাতুল্লাহি আলাইহি হলো ওস্তাদ, সব টিপ্পা বাইর করে লাই, হুজুরের কাছে যাবে কি জন্যে? দোস্ত, ওইটা দিয়ে নলেজ বাড়বে, দিল ঠিক হবে না। দিল ঠিক করতে হইলে আলেম আল্লাহওয়ালার কাছে যাইতে হবে। এটাও বুঝার জন্য একটা উদাহরণ শোনেন, আপনারা তো না বুঝা উঠবেন না, এটা বুঝতেছি। আমার নানার বাড়িতে একটা তেঁতুল গাছ ছিল, এখন নাই। ভারী মজার তেঁতুল রে ভাই। ওই আমরা আমাদের গ্রাম্য ভাষায় বলতাম বাইল্লা তেঁতুল, বালি বালি লাগতো, হেভি টেস্ট। এটা যখন পাকে পাকে অবস্থা, কি যে একটা ফ্লেভার, ওহো, মনে পড়লেই তো আমার মুখে রস এসে পড়ে, দারুণ মজা। তো নানা বাড়িতে গেলে আম্মা নিষেধ করতেন, তেঁতুল খাইবা না। আচ্ছা বলেন তো, নানার বাড়িতে কোনো ফতুয়া চলে? হ্যাঁ, নানুরে বললেই তো মুরগি জবাই করে খাওয়ায়, কিন্তু খোয়ার থেকে মুরগি চুরি করে রাতের গভীরে অন্য জায়গায় যায় পাকায়া খাওয়ার মজাই তো আলাদা। হ্যাঁ, তা আম্মা বলতেন তেঁতুল খাইলে ব্রেন কমে যায়, টক খাইও না। তা আমরা উল্টা বলতাম, হুজুর বলছেন মিসওয়াক করলে ব্রেন বাড়ে, খাইয়া কমলে বাড়ায় নিব, অসুবিধা নাই। তারপর আম্মা দিতেন না, কিন্তু আমরা কি করতাম জানেন? গোপনে নানুর ঘর থেকে শুকনা পোড়া মরিচ, একটু ধনে পাতা, লবণ, চাকু নিয়ে আস্তে চলে যেতাম বাগানে। প্লেট নিতাম না, প্লেট বড় জিনিস নিলে ধরা পড়। বাগানে ওয়ান টাইম প্লেট পাওয়া যায়, কি সেটা? সাবাস, এই তো আমার সচেতন শ্রোতা আছে। কলা পাতা ওয়ান টাইম প্লেট, ওই কলা পাতার মধ্যে এই ধনিয়া পাতা কাইটা কিচি কিচি করে মরিচগুলোর সাথে মাখায়া লবণ দিয়া, এরপরে তেঁতুল যখন কাটা শুরু হইতো, ওহো, কাটার সময় তো মুখ ভৈরা শেষ লালায়। কাটার পরে এরপরে ওই ধনিয়া পাতার মরিচে যখন মাখামাখি শুরু হইতো, সুবহানাল্লাহ, মাখার মাঝে মাঝে হাত যায় না, রাখা যায় না। ওহো, খাওয়ার পর যে স্বর্গীয় এক শান্তি। আহা। আচ্ছা, এবার আপনারা কন্ত দেখি আপনাদের মুখের কি অবস্থা, সত্য কথা কইবেন আমার সাথে। হ্যাঁ, ভিজছে? কারো না ভিজলে ওর মুখের সমস্যা, চিকিৎসা দরকার। হ্যাঁ, খেয়াল করেন, আপনাদেরকে হাসানোর জন্য বলি না এই কথা, বাকি কথাটা বাস্তব। দেখেন, একটা নির্জীব প্রাণ তেঁতুল, তার আলোচনা আপনার সামনে করলাম। একটা নির্জীব একটা তেঁতুল, তাকে আপনার সামনে এরকম ঝুলালে আপনার জিভে পানি চলে আসে, এটা আপনার বৈজ্ঞানিক মনে হয়, যৌক্তিক মনে হয়। আর আমরা বলি একজন আল্লাহওয়ালার কাছে গেলে দিলটা নরম হয়ে চোখ দিয়া পানি আসবে, ওটা আপনি মানতে চান না। কোন যুক্তি আর বিজ্ঞান নিয়ে আপনি ঘুরতেছেন আমরা বুঝি না। কসম খায় বলছি, আমাদের হালত বলতেছি, কিছুদিন একা থাকার পরে দিল পরিবর্তন কেমন কেমন লাগে, তো দৌড়ায় বড়দের কাছে যাই, বুজুর্গদের কাছে যাই, কিছু সময় সান্নিধ্যে বসে থাকলেই বুঝি দিলের মধ্যে একটা আলাদা রকমের শান্তি অনুভব করতে থাকি। কিছুদিন পর্যন্ত এটা চলতে থাকে আলহামদুলিল্লাহ। এই জন্যে বলি, গুনাহ ছাড়ার দুই নম্বর সহজ রাস্তা হচ্ছে বন্ধু চেঞ্জ করেন, বন্ধু চেঞ্জ করেন, আল্লাহ ওয়ালাদেরকে বন্ধু বানান, তাবলীগের সাথীদেরকে বন্ধু বানান, হক্কানি পীরের কোনো অনুসারী থাকলে তাকে বন্ধু বানান, মাদ্রাসা ওয়ালাদেরকে বন্ধু বানান। ওই রকম শয়তান পান্ডা গুন্ডাদেরকে বন্ধুত্বের কাতার থেকে আপনি আলাদা করে দেন, কসম গুনাহ ছাড়া আপনার জন্য সহজ হয়ে যাবে।
কয়টা গেল? বলার জন্য বলা, আসলে আমার মূল টার্গেট পরের দুইটা, এই জন্যে এই পড়াটা একটু মুখস্থ আবার শুনি, তারপরে পরের দুইটা, মানে আরো দুইটা বলবো আর কি ইনশাআল্লাহ তাআলা। বলেন এক নম্বর কি বলেছি? গুনাহ ছাড়ার সহজ রাস্তা হচ্ছে যত বিপদ দেখবো ভাববো কিসের ফসল। দুই নাম্বার, আল্লাহ ওয়ালাদের সাথে থাকবো, ভালো মানুষের সাথে থাকবো। গুনাহ কেন ছাড়বো যেন আল্লাহকে রাজি।